আজ আমরা আলোচনা করব এমন 10টি শুভ সংকেত বা লক্ষণের বিষয়ে যেগুলি আপনার সাথে ঘটলে বুঝবেন শনি গ্রহের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি গ্রহকে ন্যায় ও কর্মফলদাতা হিসেবে মানা হয়। যে সমস্ত লোকেদের জন্মছকে শনি গ্রহটি শুভ অবস্থানে থাকে তাদের ভাগ্যের সম্পূর্ণ পরিবর্তন, অর্থাৎ ধন সম্পদ উন্নতি, পারিবারিক সুখ সমস্ত কিছু শনিদেব পাইয়ে দিয়ে থাকেন। শনিদেব মানুষকে তার পূর্ব কৃতকর্ম অনুযায়ী তাকে ভালো বা খারাপ ফল দিয়ে থাকেন। আবার শনিদেব যদি কারো উপর রেগে যান বা কারো জন্মছকে শনি গ্রহটি খারাপ অবস্থানে থাকে, তাহলে সেক্ষেত্রে শনিদেব রাজাকেও কাঙ্গাল বানিয়ে দিতে পারেন। আসুন আমরা সকলে মিলে সবার প্রথমে শনিদেবকে প্রণাম জানাই। আপনারা কমেন্টে একবার শনিদেবকে মন থেকে প্রণাম জানিয়ে লিখুন জয় শনিদেব, যেন আমরা সকলেই শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করতে পারি। এবারে আসি এমন কতকগুলি লক্ষণের বিষয়ে যেগুলি আমাদের মধ্যে যার যার জীবনে এই সংকেতগুলি আপনারা বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন, তাদের বুঝতে হবে যে তারা এবার শনিদেবের কৃপাদৃষ্টি লাভ করছেন। যারা এই সংকেতগুলি পাবেন তারা বুঝবেন যে তাদের সময় এখন ভালোর দিকে যেতে চলেছে, বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন, আপনার আয়ও বাড়তে চলেছে। সূর্য দেবতার পুত্র হল শনি। শনি গ্রহটি খুব ধীর গতিতে চলে, অর্থাৎ একটি রাশি থেকে অন্য রাশিতে যেতে সময় নেয় 2.5 বছর। আর তাই শনিদেব ফলও দেন খুব ধীরে ধীরে। এই শনিদেবের কাছে জীবনে ভালো ফল লাভ করার জন্যই ভক্তরা শনিদেবের পুজো দেন শনিবার করে। আসুন এবার আমরা এই সংকেতগুলির সম্বন্ধে আলোচনা করি, যেগুলির দ্বারা আমরা বুঝতে পারবো খুব সহজে যে আমাদের উপর শনিদেবের কৃপাদৃষ্টি রয়েছে। প্রথম সংকেত, মনে কোনো প্রকার ভয় থাকে না। অর্থাৎ যদি আপনি কখনো কারো সাথে অন্যায় না করেন এবং সর্বদা যদি সত্য কথা বলা পছন্দ করেন এবং বলেও থাকেন, তাহলে নিশ্চিত থাকুন যে আপনার উপর শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টি অবশ্যই রয়েছে। দ্বিতীয় সংকেত, হঠাৎ করে অর্থপ্রাপ্তি। যদি আপনি হঠাৎ করে কোনোভাবে অর্থ লাভ করেন বা দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ আপনার হঠাৎ করে নতুনভাবে শুরু হতে দেখেন, তাহলে বুঝতে হবে শনিদেব আপনার উপর খুশি রয়েছেন। এক্ষেত্রে শনিদেবের মন্দিরে গিয়ে আপনি কৃতজ্ঞতা জানান তার কাছে। তৃতীয় সংকেত, শনিদেব যাদের উপর প্রসন্ন থাকবেন তাদের জীবনে কোনো প্রকার বাধা আসবে না। যে কাজেই আপনি যাবেন সে কাজেই সফলতা অর্জন করবেন। হঠাৎ করে ব্যবসায় উন্নতি লাভ করা, জবে হঠাৎ করে প্রমোশন আসা, কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার মুখ থেকে বেঁচে ফিরে আসা প্রভৃতি শনিদেবের শুভদৃষ্টির সংকেত।
তাই এসব সংকেত বুঝলে অবশ্যই শনিদেবের মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। চতুর্থ সংকেত, যদি শনিবার দিন আপনার নিজের জুতো বা চপ্পল হারিয়ে যায় তাহলে বুঝবেন শনিদেব আপনার উপর খুশি রয়েছেন। শনিদেবের শুভ প্রভাব আপনার উপর পড়া শুরু হয়ে গিয়েছে। এটি তার একটি খুব ভালো সংকেত। এই কারণে শনিবার দিন মন্দিরের বাইরে থেকে জুতো চুরি যাওয়াকে শুভ সংকেত হিসেবে মানা হয়। পঞ্চম সংকেত, শনিবার দিন সকালবেলা আপনি যদি কালো গরু দেখতে পান তাহলে এটিকে খুব শুভ সংকেত হিসেবে মানা হয়। বা আপনি যদি কোনো শুভ কাজে বেরোনোর সময় কালো গরুর দেখা পান তাহলেও এটিকে শুভ হিসেবে মানা হয় এবং এর দ্বারা বিভিন্ন প্রকার কষ্ট থেকেও আপনি মুক্তি লাভ করতে পারেন। ষষ্ঠ সংকেত, শনিবার দিন যদি আপনি বাড়ির সামনে কাককে জল পান করতে দেখেন তাহলেও এটিকে খুব শুভ বলে মানা হয়। অর্থাৎ এ থেকে বোঝা যায় আপনি খুব তাড়াতাড়ি কোনো ভালো সংবাদ পেতে চলেছেন এবং বাড়ির ছাদে কাককে দেখতে পেলে এই সংকেতটিকে মনের কোনো ইচ্ছা পূরণ হতে চলেছে এমনটা মানা হয়। সপ্তম সংকেত, শনিবার দিন যদি শনি মন্দিরের পাশে কালো রঙের কুকুর দেখতে পান তাহলে এটিকে খুব শুভ সংকেত হিসেবে মানা হয়। সেই সময় পারলে কোনো রুটি বা খাবার কিছু কুকুরটিকে খাওয়ানোর চেষ্টা করুন। অষ্টম সংকেত, শনিবার খুব সকাল সকাল যদি আপনি কাউকে বাড়িঘর ঝাড় দিতে দেখেন এটিকেও শুভ সংকেত হিসেবে মানা হয়, এতে ধন বৃদ্ধি পায়। নবম সংকেত, শনিবার দিন যদি কোনো ভিক্ষুক আপনার কাছে আসে বা আপনার বাড়িতে আসে তাহলে সেটিকে ভীষণ শুভ হিসেবে ধরা হয়। তাই শনিবার দিন আসা কোনো ভিক্ষুককে কখনোই খালি হাতে ফেরত দেবেন না। দশম সংকেত, শনিবার দিন কোনো পঙ্গু বা যারা ঠিক করে হাঁটতে পারে না এমন কোনো ব্যক্তি আপনার কাছে কিছু সাহায্য চাইলে সর্বদা তাদের যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করুন। এটি থেকেও শনি গ্রহের শুভ দৃষ্টি আপনি লাভ করতে পারবেন। শনিদেবের কৃপাদৃষ্টি যার উপরে পড়ে তার ভাগ্য বদলে যায় সম্পূর্ণরূপে। জীবনের সমস্ত কষ্ট তার কমতে দেখা যায়। জীবনে সব কিছুর সাথে লড়াই করার শক্তিও যোগায় শনিদেব। সেই ব্যক্তির আয় শনিদেব অনেক গুণে বাড়িয়ে দেন। তাই ভক্তরা অবশ্যই শনিবার দিন করে শনিদেবের পুজো করুন, যেন শনিদেবের কৃপাদৃষ্টি আপনিও লাভ করতে পারেন। যারা নিজের জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনে যে কোনো সমস্যা বিষয়ে আলোচনা ও পরামর্শ করতে চান এবং সমাধানের উপায় সম্বন্ধে জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। ধন্যবাদ।